ছবি আঁকতে শিল্পীদের কেউ বাইরে তাকান, কেউ তাকান ভেতরে। নিসর্গের সরল অনুবাদ করেন কেউ, কেউ বা আবার নিসর্গকে চোখ থেকে বুকে নিয়ে ছবি আঁকেন। সময়ের হাত ধরে আলো ছায়ার তারতম্যে প্রকৃতিরও রূপ বদলায়। নিজের অনুভূতি, অভিজ্ঞতা ও সময়ের পরিবর্তন হতে নিশ্চয় কিছু যোগ হয় ছবির মধ্যে, না হলে ছবি তো ঠিক ছবি হয়ে ওঠে না। একজন প্রকৃত গ্রাম বাংলার চিত্রশিল্পী বলতে এমন একজন শিল্পীকে বোঝানো হয় যিনি গ্রামের সাধারণ জীবনের প্রতিচ্ছবি, প্রকৃতি, কৃষিকাজ এবং গ্রামের মানুষের দৈনন্দিন জীবনকে চিত্রিত করেন। তেমনই একজন প্রকৃতিপ্রেমী চিত্রশিল্পী নবনুর আলী। তার অনেকগুলো চিত্রকর্মের সামনে এসে মনে হলো নদীঘেরা নিসর্গের মাঝেই যেন দাঁড়িয়ে আছি। চার দেওয়ালের মধ্যে থাকা ছবিগুলো প্রায় কাছাকাছি হয়েও সময়ের নিরিখে নানা ব্যঞ্জনার, নানা রূপের। মোটা দাগে বলতে গেলে শিল্পী নবনুর আলী নদীমাতৃক বাংলা নিসর্গের এক সরল অনুবাদক। নদী প্রবাহিনী রংপুরের ধান নদী খালের ঐতিহ্যে যার জন্ম, তিনি তো এমন সুজলা সুফলা বাংলার প্রকৃতির প্রেমে মজবেনই। নদীর সঙ্গে মেঘের মিতালি, আকাশের সঙ্গে জলের সংহতি, বাতাসের বেগে দুলে ওঠা চিরল ঘাস ও গাছের পাতার স্পন্দন দেখে আমাদের নাগরিক চোখ মোহিত হয়। চিত্রপটের সীমাবদ্ধ পরিসরে অসীমের সেই মোহিনী রূপ তুলে আনেন নবনুর আলী তুমুল দক্ষতায়।
হ্যাঁ।
আচ্ছা দাদু, এই যে যে আপনি আহ, কাজটা শিখছেন, হ্যাঁ, এটা কোনো প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা আছে কিনা বা কবে নাগাদ শুরু করছেন আপনি কাজটা?
হুম। হ্যাঁ, এটা পা পা প্রাতিষ্ঠানিক কোনো ইয়া নাই আমার। হ্যাঁ, আমি ওই ছোটো থেকে আমি আর্ট করতাম তো।
হুম।
আর্ট করতে করতে আর কি মানে এখন পর্যন্ত আমি আর্টই করে যাচ্ছি। সারা জীবনের জন্য আমি মানে আর্ট ছাড়ি নাই আর কি।
আচ্ছা।
ছোটো থেকেই করতাম।
হুম।
তাই যে কোনো জিনিস দেখলে আমি অনুকরণ করতাম, যে কোনো জিনিস।
হ্যাঁ।
তবে চারুকলাও আমি কোনো দিন যাই নাই, দেখিও নাই।
আচ্ছা।
তা হয়তো চারুকলায় থাকলে হয়তো আমি আরও আগেই হয়তো অগ্রসর হইতে পারতাম। আমি এখন পর্যন্ত ওই নিজে নিজে কল্পনার উপরে আমি আর্টগুলো করি।
আচ্ছা।
তবে আমি সব রকম আর্ট করতে পারি, তবে পল্লীর দৃশ্যটাকে নিয়ে আমি করি বেশি, আর পল্লী দৃশ্যটা আমাকে ভালো লাগে। আমি মনে করি নিজের কল্পনার উপরে যদি করা যায় তাহলে এটার একটা আলাদা একটা মূল্যায়ন আছে মনে করি। আর যদি আমি কোনো অনুকরণ করি তাহলে তো আমি ওটা একটা আবিষ্কার করা হইল না। তা আমার হ্যাঁ, আমার যত আর্টগুলো করা হয় এগুলো আমার নিজস্ব আবিষ্কার।
নকল হয়ে গেল।
তবে কারো ছবি দেখলে দেখি দেখি করলে ওটা আমার বিবেকে বাধে যে এটা আমি কি আরেকজনের আর্ট করতেছি আমি, এটা তো ঠিক হচ্ছে না।
হ্যাঁ।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সাংবাদিকদের উপরে, আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমার আর্টগুলোকে নিয়ে তুলে ধরতেছেন, আমাকে নিয়ে তুলে ধরতেছেন। হ্যাঁ, আমার একটা আশা পূরণ হয়েছে, যেটা ক্লাস ওয়ান থেকেই তো আমি আর্ট করতাম, ক্লাস মানে হয় ফোর ফাইভে হব তখন আমার একদিন আমরা জল্পনা কল্পনা করছিলাম যে কোথায় করছি সেটাও আমার মনে আছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
যে আমি ভাবছিলাম যে আমি যেন এই আর্ট করে আমি একদিন রংপুরে যেন নাম করতে পারি।
আচ্ছা।
আল্লাহর রহমত যে রংপুরে না সারা বাংলাদেশে নবনুর আর্ট বলে একটা পরিচিতি দিকে লাভ করছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আমার আর্টগুলোকে নিয়ে অনেক কবিতা লেখে, গল্প লেখে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আমার আর্টগুলা একটা জিনিস আমার স্মরণ পড়ে, ভারতের দিল্লির থেকে একজন ব্যক্তি আছে, তাহের নাম।
হ্যাঁ।
ইনি পৃথিবীর মধ্যে যারা যারা ভালো আর্টিস্ট এদেরকে নিয়ে তাদের মানে শিল্প কর্মগুলো আছে এটাকে নিয়ে তুলে ধরে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আ
তা বাংলাদেশ থেকে আমার আমার জহির কুমিল্লার চারুশিল্পী এবং ওনারও তুলে ধরছিল ফাতেমা নামে একজন।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
আমি এই তিনজনকে আমি দেখছি তুলে ধরছিল আমার আর্টগুলোকে নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা আমার কাছে একটা আনন্দের বিষয়। আমি এমনি সম্মাননা পাইছি, অনেক ক্রেস্ট পাইছি, আমাকে চাদর পরায়ও দেওয়া হয়েছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা ভালো ভালো মান্যগণ্য লোকরা আমাকে এটা পরাইছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা চিত্র পল্লী চিত্রশিল্পী হিসাবে এবং গুণী সংবর্ধনা হিসাবে, গুণী হিসাবেও পাইছি, সাদা মনের মানুষ হিসাবে বিভিন্ন ক্ষেত্রে পাইছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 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 হ্যাঁ।
নবনুর আলী বাংলাদেশের একজন সুনামধন্য চিত্রশিল্পী, যিনি চিত্র বিক্রয়ের মাধ্যমে সংসার চালাচ্ছেন। এটা সত্যিই প্রশংসনীয়। তার চিত্রশিল্পগুলো দেশে এবং দেশের বাইরে বিক্রয় করা হয়। কেউ যদি নবনুর আর্ট থেকে চিত্র কিনতে আগ্রহী হন, তবে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে নবনুর আলী দাদুর মোবাইল নাম্বার ও যোগাযোগের ঠিকানা দিয়েছি।
প্রকৃতিকে শিক্ষক মনে করেন এই চিত্রশিল্পী। বাংলা প্রকৃতির বৈচিত্র্যময় সৌন্দর্যের আধার, এর বহতা জলাধার, উদার আকাশ, আকাশে মেঘ সূর্যের লুকোচুরি, মাটি আর সবুজের ঐশ্বর্য থেকে তিনি শিখেছেন। তাকে নিবিড়ভাবে নিরীক্ষণ করে প্রকৃতির নিরন্তর অনুবাদে হাত পাকিয়েছেন নবনুর আলী।